চিত্রে কিছু ফাঁপা আর কিছু নিরেট বৃত্তাকার আকৃতি দেখানো হয়েছে। ফাঁপা মানে যেটার ভিতর ভিতরটা ফাঁকা থাকে, নিরেট মানে যেটা হচ্ছে সম্পূর্ণ ভরাট থাকে। একটি ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা তার আগের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমার দ্বিগুণ। ফাঁপা আকৃতিগুলোর অন্তঃব্যাসার্ধ ও বহির্ব্যাসার্ধের অনুপাত এক অনুপাত দুই। যে কোনো নিরেট আকৃতির পরিসীমা তার দুই পাশের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা এর গড়ের মানের সমান। যদি পাশাপাশি তিনটি চিত্র এমনভাবে নেওয়া হয় যেন দুই পাশে দুটি ফাঁপা আকৃতি থাকে, তাহলে দ্বিতীয় ও প্রথম আকৃতির কালো অংশের ক্ষেত্রফলের অনুপাত এ এবং তৃতীয় ও দ্বিতীয় আকৃতির কালো অংশের ক্ষেত্রফলের অনুপাত বি হয়। এ গুণ বি এর মান নির্ণয় করো। প্রথমে এক নং প্রশ্নটা সলভ করব। এই প্রশ্নটা সলভ করার আগে আগে কিছু বেসিক জেনে নেই। ফাঁপা এবং নিরেট শুরুতেই বলেছি, আবারও বলছি, ফাঁপা মানে হচ্ছে যেটার ভিতরটা কি থাকে, ফাঁকা থাকে, যেমন পাইপ। আর নিরেট হচ্ছে কি যেটার ভিতরটা সম্পূর্ণ ভরাট থাকে। এখন একটা বৃত্ত অঙ্কন করব এবং এই কেন্দ্রকে ঠিক রেখে আরেকটা বৃত্ত অঙ্কন করব। খেয়াল করো, এখানে কেন্দ্র হচ্ছে একটা, একটা কেন্দ্র, কিন্তু সেম কেন্দ্র এবং বৃত্ত দুইটা। এটা হচ্ছে অন্তর্বৃত্ত, ভিতরটা হচ্ছে অন্তর্বৃত্ত এবং এটা হচ্ছে বহির্বৃত্ত, বাইরেটা হচ্ছে বহির্বৃত্ত। এটা হচ্ছে অন্তঃপরিসীমা, এটা হচ্ছে বহিঃপরিসীমা। এখন ব্যাসার্ধ দেখি, এটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ এবং এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ, এবং এটা হচ্ছে কি ভিতরের বৃত্তের ক্ষেত্রফল, এবং এই সম্পূর্ণটা হচ্ছে কি বাইরের বৃত্তটির ক্ষেত্রফল। এবং এটাকে বলা হচ্ছে পরিসীমা, যেহেতু এটা ভিতরের বৃত্ত তাই এটা হচ্ছে অন্তঃপরিসীমা, এবং এটা যেহেতু বাইরের বৃত্ত তাই এটা হচ্ছে কি বহিঃপরিসীমা। আর এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বৃত্তের যে কালো অংশগুলো আছে সেটা হচ্ছে নিরেট। নিরেট মানে বোঝাচ্ছে ওই অংশগুলো ভরাট। আচ্ছা, এখন শর্ত অনুযায়ী আমরা অঙ্কটা করে সলভ করি।
প্রথম বৃত্তের জন্য ধরলাম, প্রথম বৃত্তের জন্য খেয়াল করো এক্ষেত্রে এক তিন পাঁচ অর্থাৎ বেজোড় নাম্বার যে বৃত্তগুলো আছে কিংবা অড নাম্বার যে বৃত্তগুলো আছে সেটা হচ্ছে ফাঁপা, আর যে হচ্ছে দুই চার যেটা হচ্ছে ইভেন নাম্বার বৃত্তগুলো আছে কিংবা জোড় নাম্বার যে বৃত্তগুলো আছে সেটা কি নিরেট। প্রথম বৃত্ত হচ্ছে ফাঁপা। প্রথম বৃত্তের জন্য প্রথম বৃত্তের জন্য বহিঃপরিসীমা বহিঃপরিসীমা ধরলাম হচ্ছে টু পাই আর। আচ্ছা, একটা বৃত্তের পরিসীমার সূত্রটা কি? একটা বৃত্তের কিংবা যে কোনো বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই ইন্টু ব্যাসার্ধ। এখানে আমি লিখে দেখালাম যে কোনো বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই ইন্টু সেই বৃত্তটির ব্যাসার্ধ। যেহেতু বহিঃপরিসীমা আর ধরেছি, তার মানে বাইরে যে বৃত্তটি আছে সে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, অর্থাৎ বহি ব্যাসার্ধ আর। ঠিক আছে, ওকে। তাহলে অন্তঃপরিসীমা এবং অন্তঃব্যাসার্ধ কি হবে? কোশ্চেনে কি বলছে? অন্তঃব্যাসার্ধ ও বহিঃব্যাসার্ধ অনুপাত এক অনুপাত দুই। এই কথাটা মানে কি? অন্তঃব্যাসার্ধ যদি এক হয় বহিঃব্যাসার্ধ দুই হবে, অর্থাৎ বহিঃব্যাসার্ধ যদি দুই হয় তাহলে অন্তঃব্যাসার্ধ কি হবে? এক হবে। এখানে ক্যালকুলেশন করি, বহিঃব্যাসার্ধ যদি দুই হয় তাহলে অন্ত ব্যাসার্ধ কি এক। ঠিক আছে, তাহলে বহি ব্যাসার্ধ যদি আর হয় তাহলে অন্তঃব্যাসার্ধ কি হবে? R by two. R by two কেন হলো? কারণ এক্ষেত্রে যে অন্তঃব্যাসার্ধ সেটা হচ্ছে কি বহিঃব্যাসার্ধের অর্ধেক। অন্তঃব্যাসার্ধ এক, বহিঃব্যাসার্ধ দুই, কিংবা বলতে পারি বহিঃব্যাসার্ধ যদি দুই হয় তাহলে অন্তঃব্যাসার্ধ এক হবে, অর্থাৎ অন্তঃব্যাসার্ধ হচ্ছে বহিঃব্যাসার্ধের অর্ধেক। তাই বহিঃব্যাসার্ধ যদি আর হয় অন্তঃব্যাসার্ধ হবে আর বাই টু। অর্থাৎ এক নং বৃত্তের জন্য অন্তঃব্যাসার্ধ সমান হচ্ছে আর বাই টু। তাহলে অন্তঃপরিসীমা কী হবে? Two pi into R by two. এখানে আবার যে কোনো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার। এখানে ব্যাসার্ধ যাই যেই মানটা আসবে সেটা হচ্ছে এখানে বসাতে হবে। তাহলে এক নং বৃত্তের জন্য বহিঃক্ষেত্রফল কি হবে? এক নং বৃত্তের জন্য বহিঃক্ষেত্রফল পাই আর স্কোয়ার, কারণ এখানে ব্যাসার্ধ হচ্ছে আর, আর অন্তঃক্ষেত্রফলটা কি হবে? মানে অন্তর্বৃত্তের ক্ষেত্রফল পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, এখানে ব্যাসার্ধ হচ্ছে আর বাই টু। এখানে কন্ডিশনে বলেছে যে একটি ফাঁপা আকৃতির একটি ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা তার আগের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমার দ্বিগুণ। আবার বলছি, এখানে কন্ডিশনে বলেছে একটি ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা তার আগের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমার দ্বিগুণ। এখানে প্রথম ফাঁপা আকৃতি হচ্ছে এক, এরপরের ফাঁপা আকৃতি হচ্ছে তিন। অতএব তিন নং ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা কি হবে? এই এক নং ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমার দ্বিগুণ। অতএব তিন নং বৃত্তের জন্য বহিঃস্থ পরিসীমা কি হবে? এটা ডাবল, অর্থাৎ two into two pi r. এটাকে লিখতে পারি two pi into two r. আমরা একটু আগে শিখে এসেছি পরিসীমা হচ্ছে কি, যে কোনো বৃত্তের পরিসীমা টু পাই ইন্টু ব্যাসার্ধ, অর্থাৎ টু পাই এক্ষেত্রে ফিক্সড থাকবে, তার মানে ব্যাসার্ধ হচ্ছে এক্ষেত্রে টু আর। অতএব তিন নং বৃত্তের জন্য ব্যাসার্ধ হচ্ছে টু আর, বহির্ব্যাসার্ধ। তাহলে ক্ষেত্রফল কি হবে? পাই ইন্টু ব্যাসার্ধ square, pi into two r whole square. এবং অন্তঃপরিসীমা কি হবে তাহলে? অন্তঃপরিসীমা জানার আগে আগে অন্তঃব্যাসার্ধ জানতে হবে।
অন্তঃব্যাসার্ধ কি হবে? বহিঃব্যাসার্ধের অর্ধেক, অর্থাৎ বহিঃব্যাসার্ধ যদি টু আর হয় তাহলে অন্তঃব্যাসার্ধ হবে আর, অর্থাৎ এক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে এই তিন নং বৃত্তের যে অন্তঃপরিসীমা সেটা কি হবে? টু পাই ইন্টু আর, কারণ এখানে ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে ক্ষেত্রফল কি হবে বলতো? ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, কারণ এখানে ব্যাসার্ধ হচ্ছে আর। এখানে কন্ডিশন একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে যে কোনো নিরেট আকৃতির পরিসীমা তার দুই পাশের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা এর গড়ের মানের সমান। অর্থাৎ এই যে দুই নম্বর নিরেট আকৃতি, এটার পরিসীমা হচ্ছে কি এর দুই পাশের ফাঁপা আকৃতির বহি পরিসীমার গড়ের সমান। এক নং বৃত্তের জন্য বহি পরিসীমা কি? টু পাই আর। এক নং বৃত্তের জন্য বহি পরিসীমা হচ্ছে টু পাই আর এবং তিন নং বৃত্তের জন্য বহি পরিসীমা হচ্ছে কি ফোর পাই আর। তাহলে দুই নং বৃত্তের জন্য পরিসীমা কি হবে? খেয়াল করো এক্ষেত্রে কিন্তু বৃত্ত একটাই, নিরেট যেহেতু, তাই এখানে বহি কিংবা অন্ত এই কনসেপ্টটা আসবে না, শুধুমাত্র পরিসীমাই লিখব। অর্থাৎ দুই নং বৃত্তের জন্য পরিসীমা কি হবে? Two pi r plus two into two pi r by two. Two into two হচ্ছে ফোর, ফোর পাই আর, এটা হচ্ছে two pi r. Four pi r plus two pi r হচ্ছে six pi r, six pi r divided by two হচ্ছে three pi r, three pi r. এখানে পরিসীমা সূত্রটা মেনটেন করার জন্য সামনে টু রাখতে হবে, অর্থাৎ টু পাই। যেহেতু দুই এখানে আমি এক্সট্রা গুণ এনেছি তাই আমি ভাগ দেবো এক্ষেত্রে, এবং তিনটে এখানে নিয়ে গেলাম, আটটা এখানে নিলাম। অর্থাৎ খেয়াল করো তিন নং বৃত্তের পরিসীমা হচ্ছে থ্রি পাই আর, যেটাকে এভাবে লেখা যায় two pi into three by two r. খেয়াল করো তাহলে এক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে থ্রি বাই টু আর, অর্থাৎ দুই নং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে থ্রি বাই টু আর। তাহলে ক্ষেত্রফল কি হবে? পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ three by two r whole square.
এখন এই এক নং বৃত্তের এই নিরেট অংশের ক্ষেত্রফল কি হবে? বাইরের ক্ষেত্রফল মাইনাস ভিতরের ক্ষেত্রফল, অর্থাৎ এই এক নং বৃত্তের জন্য এই নিরেট অংশের ক্ষেত্রফল হচ্ছে নিরেট অংশের ক্ষেত্রফল হচ্ছে বাইরের ক্ষেত্রফল মাইনাস ভিতরের ক্ষেত্রফল। এবং তিন নং বৃত্ত, এই বৃত্তের এই নিরেট অংশের ক্ষেত্রফল কি হবে? বাইরের ক্ষেত্রফল মাইনাস ভিতরের ক্ষেত্রফল, অর্থাৎ pi into two r whole square minus pi r square. তাহলে দুই নং বৃত্তের নিরেট অংশের ক্ষেত্রফল হচ্ছে pi into three by two r whole square divided by এক নং বৃত্তের নিরেট অংশের ক্ষেত্রফল হচ্ছে pi r square minus pi r by two whole square. এরপর তিন নং বৃত্ত ভাগ দুই নং বৃত্ত। তিন নং বৃত্তের নিরেট অংশের ক্ষেত্রফল কি? Pi into two r whole square minus pi r square ভাগ দুই নং বৃত্তের ক্ষেত্রফল কি? Pi into three by two into r whole square. এখানে কোশ্চেনে বলেছে যে দ্বিতীয় ও প্রথম আকৃতির কালো অংশের ক্ষেত্রফল অনুপাত এ এবং তৃতীয় ও দ্বিতীয় আকৃতির কালো অংশের ক্ষেত্রফল অনুপাত বি, অর্থাৎ এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে কি বি। তাহলে এ গুণ বি এর মান নির্ণয় করতে বলেছে, অর্থাৎ এ গুণ বি কি হবে? এটা হচ্ছে এ, সম্পূর্ণটা হচ্ছে এ, মান বসাই pi into three by two r whole square divided by pi r square minus pi into r by two whole square into এই অংশটা pi into Two r whole square minus pi r square divided by pi into three by two r whole square. খেয়াল করো, এটা এবং এটা সেম জিনিস, তাই এরা কাটাকাটি যায়, অর্থাৎ এগুলো থাকে উপরে, মানে উপরে এবং নিচে। অর্থাৎ এখন এটাকে ভাঙি, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর স্কোয়ার হচ্ছে আর স্কোয়ার, অর্থাৎ four pi r square minus pi r square divided by এটা হচ্ছে pi r square minus pi r square divided by টুকে স্কোয়ার করলে হয় ফোর। এই ফোরটা ঝামেলা, এই ফোরকে চাচ্ছি না, এই ফোরকে সরাতে চাচ্ছি, তাই কী করতে হবে, এই ফোর যেহেতু ভাগাকার আছে তাই উপরে এবং নিচে কী করব, ফোর দিয়ে গুণ করে দেব। সমান সমান চার চার ষোলো, ষোলো pi r square minus four pi r square divided by four pi r square minus a four four কাটা কেটে যায়, থাকে পাই আর স্কোয়ার সমান সমান ষোলো মাইনাস চার হচ্ছে বারো, অর্থাৎ বারো পাই আর স্কোয়ার। ষোলোটা পাই আর স্কোয়ার থেকে চারটা পাই আর স্কোয়ার বাদ দিলে বারোটা পাই আর স্কোয়ার থাকবে। একইভাবে চারটা পাই আর স্কোয়ার থেকে একটা পাই আর স্কোয়ার বাদ দিলে তিনটা পাই আর স্কোয়ার থাকবে, এটা কাটে যায়, তিন চারা বারো সমান সমান ফোর, অর্থাৎ এ ইন্টু বি এর মান হচ্ছে চার। এক নং প্রশ্নের জন্য এটাই অ্যান্সার।